Hello everyone, good morning সবাইকে। সকলে কেমন আছো? আশা করছি যে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো আশা করছি আজকে তোমাদের কাছে আমার ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ, রাত্রেবেলা চুলা মেজে আর কি বাইরে শুকোতে দিয়েছিলাম, আর হচ্ছে এখন সকালবেলা ঘরে নিয়ে আসলাম। বারান্দার মধ্যেই রেখেছিলাম আর কি, বাইরে না, তো সেটাই আর কি। তো এই যে অনেকটা বেশি নোংরা হয়ে গিয়েছিল, তাই আর কি ডিপ ক্লিন করে রেখেছিলাম বাইরে পানি ঝরানোর জন্য। না হলে এমনিতেই রেখে দিলে না ভেতরটা অনেক বেশি জং ধরে গিয়েছে, জানি না কেন হয়েছে। তবে আমার মনে হলো যে এটা বাইরে শুকোতে দিলে একদিন ভালো আর কি হবে, তো সেটার জন্যই ওই কাজটা করেছিলাম। তো যাই হোক, রাত্রেবেলা তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। রাত্রে হচ্ছে ওই 10:30টার মতো বাজে তখনই করেছিলাম। তো এখন হচ্ছে সকালবেলা আজকে নুডলস রান্না করব। তো এই যে সকাল থেকেই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। আর আমি হচ্ছে ওই যে সকালবেলা উঠে নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরেই কিন্তু রান্নাঘরের দিকে এসেছি। আর আজকে হচ্ছে ওই রান্নাঘরের জিনিসপত্র সব একই থাকবে, তবে রান্নাঘরের লুকটা একটু অন্যরকম করব। তো সেই ক্ষেত্রে সকাল সকাল উঠে পড়েছি, কাজকর্মে লেগে পড়েছি আর কি। তো তিনটা নুডলসের প্যাকেট আর কি খুলে নিলাম, আর ওটা হচ্ছে একটুখানি সিদ্ধ করে নিলাম হালকা, মানে 50% সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে এটা আর কি রান্না মানে ভেজে নেব। তো এভাবে খেতে বেশ ভালো লাগে। আর ওই যে নুডলসের যে মানে ঝোলটা হয়, সেটা স্যুপটা হয়, আমার একদম পছন্দ না, আমি খেতে পারি না ওরকম করে। আগে কিন্তু খেতাম, তবে হচ্ছে যত দিন যায় ততই যেন পরিবর্তন হয়ে যাচ্ছে সত্যি। অনেক কিছু জিনিস মানে পছন্দ ছিল না, সেগুলো কিন্তু পছন্দ এখন। আর যে জিনিসগুলো আগে পছন্দ করতাম সেগুলো এখন আর ভালো লাগে না। তো যাই হোক, আগে কিন্তু আমি নুডলস খেতে খুব ভালোবাসতাম, ভালো লাগতো, তবে এখন আর সেই জিনিসটা নেই যেন কেন। তো এখানে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, টমেটো ভেজে নিলাম সুন্দর করে, তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিলাম। আর সকাল সকাল আজকে ঘরের মধ্যে ডিমও ছিল না, না হলে 2-3টার মতো দিয়ে দিতাম। তবে সকালে তো দোকানও খোলেনি, তো তার জন্য যেটুকু ছিল সেটা দিয়েই বুদ্ধি করে হচ্ছে সকালবেলা নাস্তাটা সেরে নেব। কারণটা হচ্ছে কি বলতো, মানে মাঝে মধ্যে এরকমটাও করতে হয় যে যা আছে সেটা দিয়ে চালিয়ে নিতে হয়, তো কিছু করার নেই সেটাতে। আর যাই হোক, যেহেতু আমরা তিনটা মানুষ, তিনজনে খাবো, তো হয়ে যাবে সেটাই। আর আমি হচ্ছে যে কোনো জিনিসে হোক বেশি একটা খেতে পছন্দ করি না, লিমিট মতো খাবো বাস এতটুকুই। কম হলেও চলবে, তবে বেশি যেন না হয়, আমার কথা হচ্ছে এটা। তো এখানে অন্য রকমের কিছুই দিলাম না, মানে মশলা। তো এখানে শুধু একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর হচ্ছে টমেটো সস দিয়েছি। আর এখন কিন্তু এটার মধ্যে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম আর কি। ঘরের কোনো রকমের মশলা এটার মধ্যে আমি ব্যবহার করিনি। আর হয়ে গিয়েছে, তো এখন হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি এবং ছেলেকে দিয়ে দেব। তো ওদেরকে দেওয়ার পরেই কিন্তু আমি খাবো। আর এটা হচ্ছে আমার একটা অভ্যাস। অনেকেই মানে দেখি যে হাজব্যান্ডকে ছেড়ে খায়, তবে আমি হচ্ছে মানে সে যতক্ষণ না দুপুরবেলা আসবে ততক্ষণ আমি বসেই থাকবো। আমার যতটাই খিদে পাক না কেন, তারপরেও জানো না কেন এটা আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর এই যে এখন কিন্তু তোমরা দেখতেই পারছো, মানে চা নাস্তা করে নেওয়ার পর আমি হচ্ছে গোসল করে নিয়েছিলাম। সত্যি এত বেশি গরম লাগছিল যে থাকতেই পারছি না আর। আর রাত্রেবেলা হচ্ছে মাথার মধ্যে তেল দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রেই বেশি অস্বস্তি ভাব লাগছিল। তো গোসলটা করে নিয়েছি। আর এখন হচ্ছে সংসারের কাজগুলো সুন্দর করে করে নেব। তারপর হচ্ছে একটু দোকানেও যাব, কারণ হচ্ছে ঘরে সেরকম কোনো সবজি নেই, তো দোকানে আমাকে যেতে হবে। তো যাই হোক, মধ্যবিত্ত ঘরের বউ হয়ে কীভাবে সবজি বাজার বলো, এমনি বাজারই বলো, সমস্ত কিছু নিজের হাতে করে মাসের শেষে অনেক টাকা জমাতে পারি এবং সেভিং করতে পারি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে চলতে পারো তাহলে কিন্তু সত্যি সংসার জীবনটা অনেক সহজ হয়ে যায়। আর যদি সেরকম বুদ্ধি খাটিয়ে চলতে না পারো তাহলে কিন্তু অনেক কঠিন মনে হয়, জানো তো। তো যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন বুদ্ধি করে যদি চলতে পারো তাহলে সহজ মনে হবে। আর যদি বুদ্ধি না থাকে তাহলে কিন্তু কোনো কাজেই তোমরা সহজ মনে করতে পারবে না, আমার মনে হয় সেটা। তো এই যে আমি হচ্ছে মানে কি বলতো, দোকানে গিয়ে আমি হচ্ছে যেটা পাবো সেটাই নেব, সেটা কিন্তু সম্ভব না। আমার যেটা লাগবে আমাকে সেটাই নিতে হবে, বা যেটা আমার প্রয়োজন সেটা আমাকে নিতে হবে। আর যে জিনিসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেগুলো যদি একটু কম কম করে বাজার করি তাহলে কিন্তু আমাদের মানে জিনিসগুলো নষ্ট হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে আমরা বেশি বেশি নিয়ে আসি সস্তা বলে, কিন্তু নিয়ে আসার পর দুই একদিনের মধ্যেই সেগুলো নষ্ট হয়ে যায়। এটা আমার সঙ্গে হয়েছিল, তাই আমি বলছি তোমাদেরকে, জানি না কার সঙ্গে হয়েছে, কিন্তু আমার সঙ্গে এটা প্রায় হতো। আমি সস্তা বলে কেজি কেজি জিনিস নিয়ে আসতাম, তবে এনে দুই একদিনও আমি খেতে রাখতে পারতাম না, নষ্ট হয়ে যেত।
তো সেটার জন্যই এখন থেকে ওই যে যতটুকু লাগে আমার এক টাইম রান্না করতে, মানে যে কোনো জিনিসে হোক না কেন সবজির ক্ষেত্রে, মানে এক টাইম রান্না করতে আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নেব, এর বেশি আমি নেব না। তাতে যদি আমার 5 টাকাও বাঁচে সেটাও কিন্তু আমার অনেকটা কাজে দেবে। সংসার জীবনে এমনও একটা সময় আসে যে হাতে 10 টাকা থাকে না। আমি এই জিনিসগুলো ফিল করেছি, তাই তোমাদের সঙ্গেও আর কি শেয়ার করছি বা বলছি। হয়তোবা তোমরা অনেকে অনেক কিছু ভাবতে পারো। আর যেহেতু এই সব টাইটেল বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে, তো সেই জন্য কিন্তু সবাই শেয়ার করে। এই দিমাগটা কিন্তু আগে কারোরই মাথায় ছিল না হয়তো। তো এক বাংলাদেশের আপুই কিন্তু এই জিনিসটা ভাইরাল করলো। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ যে আপুর জন্য অনেক মানুষে চ্যানেল দাঁড় করাতে পেরেছে এবং অনেক মানুষে পছন্দ করে এইসব ভিডিও। কিন্তু এটা যে কোনো ফেক সেটা কিন্তু না, এটা কিন্তু একদম রিয়েল কথা। তো মানে আমাদের লাইফে যা হয় সেগুলাই কিন্তু আমরা শেয়ার করছি। তবে হ্যাঁ, এই সমস্ত কথা বা এই সমস্ত টাইটেল বা এই সমস্ত জিনিস যে তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো হবে, সেই জিনিসটা কিন্তু আগে আমাদের দেমাকে ছিল না। যাই হোক, হয়তো আপু খারাপ পায় যে আপুর টাইটেল এবং কথাবার্তা কপি করে, কিন্তু আমি সম্ভব না আপুর যে কথাবার্তা কপি করব সেটা কখনোই সম্ভব না। তো এই যে তার মাঝখানে আবার গিয়েছিলাম দোকানে, তো ওই যে আরও কাজকর্ম করে নেওয়ার পর নাইটিটা সেরে নিয়েছি, নেওয়ার পর গিয়েছিলাম দোকানে। গিয়ে এই যে দুধ নিয়ে আসলাম এবং হাফ কেজির মতো দুধ নিয়েছি। কারণ হচ্ছে এখন যেহেতু গরম, এত বেশি গরম যে 1 কেজি দুধ নিয়ে আসলে দুধটা কি নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই ভাবলাম যে হাফ কেজি দুধ নিয়ে আসি এবং পটল, বেগুন আর তার সঙ্গে ধনিয়া আর হচ্ছে 2 কেজির মতো আলু নিয়েছি। কারণ দেখো আলুটা কিন্তু আমার নষ্ট হবে না, আলুটা যতদিনে থাক না কেন নষ্ট হবে না। তো সেই ক্ষেত্রে ওটা 2 কেজি নিয়ে নিলাম আর বাকি জিনিসগুলো অল্প অল্প করে নিয়েছি। তো এগুলো দিয়ে আমার হচ্ছে এই সপ্তাহটা প্রায় চলে যাবে, প্রায় বলতে গেলে চলেই যাবে এবং বেঁচেও যাবে। তো যাই হোক, আর এই যে যেই জিনিসগুলো নষ্ট হয় না সেগুলো যদি তোমরা একবারেই মানে সস্তা দামে পেয়ে বেশি করে এনে রাখো, তাহলে কিন্তু 2 পয়সা হলেও সংসারে বাঁচবে। যেমন ধরো পেঁয়াজ, রসুন, আদা এবং আলু, এই সব জিনিস কিন্তু সহজে নষ্ট হয় না। এই জিনিসগুলো তোমরা বেশি বেশি করে এনে রাখবে যখন তোমরা সস্তায় পাবে তখন দেখবে, তাহলে সংসার জীবনে সত্যি মানে অনেকটা সহজ হয়ে যাবে। তো এই যে দেখতেই পারছো এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে হচ্ছে রান্নাটাও সেরে নেব। তো আজকে হচ্ছে সয়াবিন এবং আলু রান্না করব, কারণ হচ্ছে ঘরে তো সেরকম কিছুই ছিল না, তাই আগেই প্ল্যানিং করেছি যে আজকে সয়াবিন এবং আলু রান্না করব। আর গরমের মধ্যে এরকম হালকা পাতলা রান্না বান্না খেতেই কিন্তু বেশ ভালো লাগে। জানি না কার কার ওরকম, তবে আমার তো বেশ ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছ, অফ ক্যামেরায় কিন্তু রান্নাঘরের লুকটা চেঞ্জ করে নিয়েছি, মানে চুলাটা এদিকে নিয়ে এসেছি আর হচ্ছে ওইদিকে আমার রেকটা রেখেছি। তো তোমাদেরকে দেখাবো একটু পরে, দেখলে বুঝতে পারবে তোমরা। আর এই যে এটার জন্য একটা মানে পর্দা টাইপের কিছু বানাতে হবে আমার, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। তো আমি যেহেতু টেলারের কাজ করি, তো আমার কাছেই কিন্তু মানুষ এসে করে নিয়ে যায়। তবে আমি হচ্ছে আমার ঘরের জন্য কিছু করতে গেলে অনেক বেশি আমার টাইম লাগে, কারণ হয়ে ওঠে না সময়, তো কী আর করব বলো। তো 2 দিন ধরে ভাবছি, তবে জানি না কবে সেটা করা হবে, কিন্তু করলে অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর আমি কিন্তু সাধারণ ঘরের একটা বউ হয়ে ঘরে বসেও কিন্তু ইনকাম করি। সেটা হচ্ছে কিভাবে বলো তো, যেহেতু আমার টেলারের কাজ জানা রয়েছে, সেজন্য প্রতিদিন কিন্তু কম বেশি কিন্তু আমার কাস্টমার আসতেই থাকে। আর হচ্ছে যতটুকু হয় আমি সেটাতে অনেক সন্তুষ্ট রয়েছি, কারণ অনেক অনেক ঘরের গৃহবধূ আছে যারা হচ্ছে ঘরে বেকার বসে থাকে, কিছু করতে পারে না, কিন্তু তাদের মনেও কিন্তু আফসোস থাকে যে আমি যদি কিছু করতে পারতাম। কারণ দেখো, হাজবেন্ডের হাতের টাকার আশায় যে আমরা সবসময় বসে থাকবো সেটা কিন্তু একদমই সম্ভব না। যদি নিজে কিছু করতে পারি তাহলে তাকেও কিন্তু একটু সহযোগিতা করতে পারবো এবং নিজেও কিন্তু শখ আহ্লাদগুলোকে পূর্ণ করতে পারবো, তাই না বলো? তো সেজন্য আমি কিন্তু বসে থাকি না, আমি হচ্ছে টেলারের কাজ করি এবং সংসারের কাজ, তার সঙ্গে ইউটিউবিং। তো এই জন্য আমার সময় কুলায় না, তো কী আর করব বলো, এভাবে।